প্রফেসর এম সিরাজুল চৌধুরী উনি বলেছেন যে পাঁচই আগস্টে কোনো বিপ্লব হয়নি বিপ্লব অনেক অনেক বড় জিনিস পাঁচই আগস্টে যেটা হয়েছে সেটা একটা আন্দোলন হয়েছে এতটা নিচু করে এই বিপ্লবকে এই আন্দোলনকে দেখার কোনো সুযোগ নাই বিপ্লব কাকে বলে আন্দোলন কাকে বলে অভ্যুত্থান কাকে বলে আপনারা সকলে জানেন তারপর আমি মনে করিয়ে দিচ্ছি সরকার পরিবর্তনের তিনটে পদ্ধতি এক দুটো পদ্ধতি নিয়মিত অনিয়মিত যদি নিয়মিত পদ্ধতিতে আপনারা জানেন নির্বাচন হবে সরকার পরিবর্তন হবে অনিয়মিত পদ্ধতিতে তিনভাবে সরকার পরিবর্তন হতে পারে একটি পরিবর্তন হতে পারে আন্দোলনের মাধ্যমে আন্দোলন কাকে বলে রাজনৈতিক দলগুলো যিনি ক্ষমতায় আছেন তার প্রতি অসন্তুষ্ট তারা একটা আন্দোলন গড়ে তুললো রাস্তায় কিছু হরতাল হলো কিছু প্রতিরোধ হলো তারপর সেই সরকার সম্মান দেখিয়ে নতুন নতুন নির্বাচন দিয়ে সরকার ক্ষমতা থেকে চলে গেল এটা আন্দোলন হলো আন্দোলনের ফসল আর একটা হলো অভ্যুত্থান অভ্যুত্থান কীভাবে হতে পারে দুভাবে হতে পারে একটা হলো সামরিক অভ্যুত্থান একটা জনগণের অভ্যুত্থান জনগণ মিলে রাস্তা আন্দোলন করলো সরকার সেই আন্দোলনকে সম্মান দেখিয়ে পদত্যাগ করলো নতুন নির্বাচন হলো এবং তারপর আপনার নতুন নির্বাচনে সরকার পরিবর্তন হলো এটা হলো দু নম্বর আন্দোলন আর তিন নম্বর যেটা সেটা হলো বিপ্লব সেই বিপ্লবটা কিন্তু সাধারণ বিষয় নাই শত বছরও সেই বিপ্লব কিন্তু একবার সংগঠিত হয় না আন্দোলন অভ্যুত্থান বারবার সংগঠিত হয় আমরা দেখেছি আমরা পাকিস্তান থেকে দেখছি আন্দোলন হচ্ছে অভ্যুত্থান হচ্ছে সরকার পরিবর্তন হচ্ছে বিপ্লব হতে কিন্তু আমরা দেখি নাই নব্বই কিন্তু অভ্যুত্থান ছিল সেটা বিপ্লব ছিল না কিন্তু সেটা হচ্ছে বিপ্লব বিপ্লবটা কি বিপ্লব হচ্ছে এমন একটা বিষয় যে স্বৈরাচার একটা সরকারের বিরুদ্ধে সমগ্র জাতি রাজনৈতিক দল নয় সমগ্র জাতির সন্তানরা তারা রাস্তায় নেমে আসে এবং সেই আন্দোলনকে দমন করবার জন্য মারণাস্ত্র দিয়ে সরকার এমনভাবে রক্তপাত করে যেন যা সমগ্র জাতিকে ধ্বংস করে দেবে কিন্তু তারপরেও সেই সরকার সেই দমন ফিরণে সফল না হয়ে কি হয় নিজের জীবন বাঁচানোর জন্য দেশ থেকে পালিয়ে যায় ওইটাকে বলে বিপ্লব আমাদের এই তিন নম্বর যে বিষয়টি এটা কি সংগঠিত হয়নি বাংলাদেশে প্রধানমন্ত্রী নয় প্রধান বিচারপতি পালিয়ে গেছেন এমন কি প্রধান মসজিদের খতিব তিনিও পালিয়ে গেছেন তাহলে বিপ্লব কাকে বলে এরপরে আর বিপ্লব প্রফেসর সিরাজুল ইসলামের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধারকে আমি বলতে চাই এটা কি বিরাট বিষয় নয় উনি যে বললেন বিপ্লব বিরাট বিষয় তাতে মৌলিক পরিবর্তন হয় আমরা তো সেই মৌলিক পরিবর্তন করবার জন্য এত কিছু করছি এইখানে চিৎকার করছি কেন শুক্রবার আজকে চিৎকার করছি সেই মৌলিক বিষয়গুলি পরিবর্তন করবার জন্য